যেতে চাইলাম কোথায় আর চলে গেলাম কোথায়। আমরা তিনজন মিলে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সবই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো জান্নাত আছে আমার সাথে। আমি প্রথমে একটা রিক্সা নিয়ে নিলাম আমার বাসার কাছ থেকে মিরপুর 11 মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আমার পেছনে যে লোকটাকে দেখতে পেলেন, আমি টিকিট কাটার সময় সে আমার পেছনেই ছিল। সে পারলে আমার উপরেই উঠে যেতে চাইতেছিল। পেছনে কিন্তু যথেষ্ট পরিমাণের জায়গা ছিল, তবুও সে পারছিল না, শুধু আমার উপরে উঠে যাইতেছিল। তবুও আমি লোকটাকে কিছুই বলি নাই, কারণ সবকিছুতে মেয়েদের দোষ থাকে। আমি বললে হয়তো অনেকেই বলতো তাহলে লাইনে কেন দাঁড়িয়েছি, মেট্রোতে কেন উঠছি, নিজের একটা গাড়ি কিনলেই তো পারি। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দিক। কথা বলতে বলতে উঠে গেলাম আমরা মেট্রোতে। আর উঠে দেখি আমাদের জন্য জায়গা নেই। আমি তো ফার্স্টে দাঁড়াই ছিলাম আর জান্নাতও ছিল। এরপরে দেখলাম একটা সিট আছে, আমি বসে পড়লাম, জান্নাত দাঁড়িয়ে ছিল। মেট্রো হওয়াতে আমাদের জন্য ভালোই হয়েছে, চাইলেই একটু দূরে যাওয়া যায়। যেমন এখন আমরা মিরপুর 11 থেকে চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে যেতে মাত্র 20 মিনিট লাগবে। বলতে বলতে এই মেট্রো থেকেও নেমে গেলাম। যাই হোক, যা বলছিলাম আর কি, আমরা যেতে চেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, যেটা আমাদের বাসার কাছে মিরপুর 11-তে। তো আমি আবার মিমকে হঠাৎ করেই বললাম চলো টিএসসি যাই, তাই আমরা চলে আসলাম টিএসসিতে। মেট্রো থেকে নামতেই একটু শরবত খেয়ে নিলাম, কারণ বাহিরে অনেক গরম ছিল। আর এই যে ফুলওয়ালা মামাকে দেখতে পেলেন, ইনি অনেক রুড ছিল, ফুলগুলো মরা মরা ছিল, যার কারণে আমরা বলেছিলাম নিব না, যার কারণে উনি একদম চেতে গেছিল। টিএসসিতে যাওয়ার পরে দেখলাম ওখানে কিছুই না। একটু সামনে এসে আমরা একটা রিক্সা নিলাম, এরপর রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম কার্জন হল। আর এই পা রিক্সাতে আমাদের তিনজন নিয়ে যাচ্ছিল। আঙ্কেলকে আমি জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল আপনি কি আমাদেরকে নিতে পারবেন? আঙ্কেল আমার কথা হাসি দিয়ে উড়াই দিল আর বলল 4-5 জন একসাথে নিয়ে যায় রিক্সা করে কোথায় কোথায়। আর এই তো কার্জন হল যাওয়ার সময় এই শহীদ মিনারে পড়লো। ভেবেছিলাম ওখানেও যাব, কিন্তু সময় হয় নাই, যার কারণে চলে আসছি আমরা কার্জন হল। এসেই আমরা পিক তোলা শুরু করে দিছি, এরপরে ভিডিও করছিলাম। আর এই যে দেখেন গেটগুলো কি সুন্দর না, এখানে দাঁড়িয়ে দেখলাম অনেকেই ছবি তুলছে, আমরাও তুলছিলাম। আর এই যে জান্নাত পোজ নিচ্ছে, জান্নাতকে মিম পিক তুলে দিচ্ছে, আর আমাকেও ভিডিও করে দিচ্ছিল মিম। আর আমি কিন্তু অনেকগুলো ভিডিও করেছি।
2 1 go.
দেখতেই পেলেন আমরা ভাঙ্গাচোরা ক্যামেরাম্যান আর হচ্ছে মডেল।
রেডি? হ্যাঁ।
সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল, যে যার মতো ভিডিও অ্যান্ড পিকচার নিতেছিল। তো অনেকক্ষণ হয়ে গিয়েছিল আর আজানও দিবে দিবে, এমন সময় আমরা ভাবলাম বের হয়ে যাই, বাসায় যেতে হবে। বের হয়ে চলে গেলাম আমরা দোয়েল চত্বরের ওখানে, যেখানে হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায়। আসলে আমরা তো ওখানের কিছুই চিনি না, আর আমাদের অনেক ক্ষুধা পাইছিল, যার কারণে ভাবছিলাম একটু কিছু খাওয়া দরকার। তো এখানেই দেখছিলাম যে অনেক কিছুই পাওয়া যায়, অনেক ভিডিও দেখেছি দোয়েল চত্বরের। আমি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো দেখছি, আর এটাই যে দোয়েল চত্বর আমি তা জানতামই না। তো রাস্তায় দেখলাম একটা দোয়েলের ভাস্কর্য রাখা, তো ভাবলাম হয়তো এটাই দোয়েল চত্বর। এইখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর শোপিস পেয়ে যাবেন।
এরপরে যে আমার হাতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল 150 করে। প্রাইস আমার মনে হয়েছে একটু বেশিই ছিল। আমরা যেহেতু এগুলো নেওয়ার উদ্দেশ্যে যাইনি, তাই আমাদের ওখান থেকে কিছুই নেওয়া হয়নি। তবে চুড়িগুলো আমার কাছে ভালো লেগেছে, আর নেক্সট গেলে আমি অবশ্যই এগুলো কিনবো। এগুলো না আর কি পছন্দ করে শোপিস কিনবো। ওখান থেকে ডিরেক্ট চলে গেলাম মেট্রো রেল স্টেশনে। যাওয়ার সময় আমি আর জান্নাত আইসক্রিম খেলাম। মিমের টনসিলের সমস্যা আছে, যার কারণে ও আইসক্রিম খায়নি। এরপরে ওখানে ছিল আম্মাখা মেট্রো রেল স্টেশনের নিচেই। ওটা খাওয়ার পর প্যাকেটটা আবার জান্নাত ওখানে ফেলে দিয়ে আসছে, আর আমি ভিডিও করছিলাম, আর জান্নাত হাসতে হাসতে শেষ। তো আবারও হচ্ছে আমরা মেট্রোতে উঠে গেলাম। যাওয়ার সময় তো একদমই জায়গা পাইনি বসার জন্য, যে কারণে পুরো 20 মিনিট আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। শুধু আমি না, জান্নাত মিমও জায়গা পাই নাই। আর সেদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে, যার কারণে দাঁড়িয়ে থাকতেও অনেক কষ্ট হচ্ছিল। আর রাতে তো পা ব্যথা একদম মানে হচ্ছিল যে আমার চোখ থেকে পানি বের হয়ে যাবে, এত পা ব্যথা করছিল। এরপরে আমরা আমাদের বাসার কাছে যে মাঠটা আছে সেখানে এসে স্যুপ খেলাম। স্যুপটা খাওয়ার পর সেদিন আমি একটা ভিডিও করেছিলাম যেখান থেকে আমরা পিৎজা খেয়েছিলাম। আর এই যে এইটাই হচ্ছে সেই জায়গাটা, এটা নাম হচ্ছে the pizza বয়। জান্নাত অত পিৎজা লাভার না, মানে পিৎজা লাইক করে না, এক পিস খাবে এটাই ওর জন্য এনাফ। তাই আমরা একটা মিডিয়াম সাইজের পিৎজা নিলাম, আর পিৎজাটা ছিল অনেক অনেক মজা। পিৎজা খাওয়ার পরে মিম চলে গেল মিমের বাসায়, আমি চলে আসলাম আমার বাসায়। আর আসার সময় যে এই রিচার্জটা নিয়ে আসছি, যেটা টেস্ট আমার একদমই ভালো লাগে নাই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে প্লিজ একটু ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।